হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা রাজার গল্প শোনাচ্ছি। এক রাজা প্রথমে একটা বিয়ে করলো। বিয়ে করার পরে একটা মেয়ে হলো। মেয়ে হওয়ার পরে বউটা মারা গেল। যখন বউটা মারা গেল, ওই হয়তো বাচ্চাটার চার পাঁচ বছর বয়স হবে। তো ছোট বাচ্চা কি করে রাজামশাই মানুষ করবে? এদিকে রাজদরবারও সামলাতে হয়। এখন সবাই বলছে যে রাজামশাই আপনি আবার একটা বিয়ে করুন। এখন রাজা চিন্তা ভাবনা করে দেখলেন যে হ্যাঁ তো আমার আর একটা বিয়ে করা দরকার, নাইলে এই বাচ্চা আমি কি করে সামলিয়ে রাখবো। এখন রাজামশাই সবার কথা মতন আবার একটা বিয়ে করলেন। বিয়ে করার পরে এখন ওই বাচ্চাটাকে নিয়ে বউটাকে তো অনেক সামলাতে হয়, বাচ্চার তত্ত্ব তালাপি করতে হয়। এখন ওই সৎ মা ওগুলো করতে চাইছে না। এখন করছে কি, ওই সৎ মা মানে রোগশয্যায় পড়ার চেষ্টা করছে, মানে রোগশয্যায় পড়ে গেছে। কেন? মিথ্যে মিথ্যা অভিনয় করে, ওই ধরো টালিটুলি ভাঙা, এই ভার ঠার ভাঙা, এই সমস্ত ওই জাজিমের তলায় ঢুকিয়ে দিয়ে এখন এপিট উপিট ফিরছে আর ঘুরছে। আর ওই যে চারি টালি টুলি, ওই ভার ভাঙা ঠাঙা যা কিছু আছে, এই কর্মর কর্মর করে আওয়াজ হচ্ছে, মানে কাটকুট করে সব ভাঙছে। এখন রানী বলছে, ওরে বাবারে, আমার খুব হাড়গুড়মুড়ি ব্যথা, আমার হাড়গুড়মুড়ি ব্যথা, আমার হাড়গুড়মুড়ি ব্যথা গো, আমার হাড্ডি গুড্ডি সব ভেঙে গেল, কটমট করে আওয়াজ হচ্ছে। এখন রাজামশাই কী করবেন? এখন সে খুব দুশ্চিন্তায় পড়ে গেল। এখন বলছে কি, তাহলে কি করা যাবে? বলে এখন ওই রানী আবার মিথ্যা মিথ্যা অভিনয় করছে, আমি স্বপ্নাদেশ পেয়েছি, ওই মেয়েটা কেটে ওই রক্ত দিয়ে আমাকে চান করালে আমার হাড়গুড়মুড়ি রোগ ব্যথা ভালো হয়ে যাবে। এখন রাজা চিন্তা করছে, ভালো রে ভালো, এখন কি করা যাবে? ঠিক আছে, তাহলে বাচ্চা গেলে তো বাচ্চা পাওয়া যাবে, রানীরই তো বাঁচাতে হবে। এখন ওই বাচ্চা নিয়ে জল্লাতের কাছে দিয়েছে। এখন জল্লাতের হাতে পায়ে ধরে বাচ্চা মেয়েটা কান্নাকাটি খুব করছে। এখন ওই বাচ্চা মেয়েটাকে জল্লাদ ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে একটা বিড়ালের বিড়াল কেটে ওই ইতে মানে রক্ত নিয়ে রাজামশাইকে রানীকে দেখালো, আর ওই রানীকে একটু রক্ত নিয়ে দিল। রানী চান করলো, রানী একদম দিব্যি সুস্থ হয়ে গেল। আর ও বাচ্চা মেয়েটাকে অনেক দূরে একজনের কাছে পাঠিয়ে দিল। যদি আমাদের আমার ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, কেমন?